মুম্বাই শহর মানেই স্বপ্নের নগরী, যেখানে সমুদ্রের ঢেউ, আকাশ ছোঁয়া বিল্ডিং আর শহরের নিজস্ব ছন্দ একসাথে মিশে আছে। আরব সাগরের ধারে মেরিন ড্রাইভে সূর্যাস্তের রঙিন খেলা দেখতে দেখতে মনে হবে শহরটা কখনো যেন ঘুমোয় না। গেটওয়ে অফ india, Chhatrapati শিবাজির টার্মিনাস, এলিফ্যান্টা কেভস, প্রতিটি জায়গা যেন ইতিহাসের পাতায় লেখা এক একটা অধ্যায়। শপিং পছন্দ হলে কোলাবা কজওয়ে বা ক্রাফোর্ড মার্কেট ঘুরে আসতেই হবে। আর বলিউডের ঝলক দেখতে চাইলে ফিল্ম সিটির স্টুডিও tour একদম মিস করবেন না কিন্তু। স্ট্রিট ফুডের স্বাদ নিতে ভুলবেন না একদম। badapav থেকে শুরু করে মুম্বাইয়ের বিখ্যাত paobhaji, প্রতিটি কামড়ে মুম্বাইয়ের আসল স্বাদ।